ভক্তরা মিটিং করছেন যে কিভাবে উঠবেন।
যদি শক্তি সম্পন্ন না হয় তাহলে
3 কিলোমিটার, ওটা উগ্রস্তম্ভ, ওখানে মন্দির নেই, কিন্তু স্তম্ভ আর কি। তো আমরা যাচ্ছি এভাবে, দেখেন কিভাবে আমরা যাচ্ছি। এই যে অনেক অনেক উপরে, এই রাস্তাগুলো ঠিক এরকম, মানে ক্লাইম্বিং করতে হবে, হয়তোবা হাতে ধরে ধরে কিছু জায়গায় ক্লাইম্বিং করতে হবে, হয়তোবা কিছু জায়গায় কি করতে হবে। এই যে প্রভুরা কিভাবে আসতেছে দেখেন। আসলে কথা বলো না, যদি থাকে বন্ধুর মন গাং পারিতে কতক্ষণ। আসলে মন থাকলে সবই সম্ভব। আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে। আসলে কঠিন, যদিও কঠিন রাস্তাটা,
উঠতেছে খুব।
হ্যাঁ ভয়ঙ্কর জায়গা। তো এটা আসলে জীবন মরণে বাজি রেখে উঠতে হয়। আমরা যাচ্ছি, সকলে কৃপা রাখবেন, সকলে কৃপা কৃপা চাইয়ে। ওকে, বুড়ে গেছে। এই হার দেন না, আসতে দেন না। এই হচ্ছে আমাদের অবস্থা, যাচ্ছি আমরা।
এই আপনি আমার সাইড দেন।
আমাদের কৃপা রাখবেন। আসি কি আসি না, আসি কি আসি না, বুড্ডা হো গয়া না, ভালো তো তারে ভাই। এই যে আমরা অনেক উপরে উঠে গেছি। প্রভুজি মিটিং করছেন, উপরে আসবে নাই, ওনারা মিটিং করছেন নিচে। তো সকলে উঠছেন, সকলে উঠছেন, সকলে উঠছেন। হরি বল। আমরা করব জয়, আমরা যাবই যাব, যে করে হোক কৃষ্ণ কৃপায় যেতে রাজি। দেখেন আপনারা, এত পাহাড় আর পাহাড়। উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্ত সর্বতমুখম। আসলে কথাটা বলতে সহজ, কিন্তু নিশ্চিত দর্শন করার আসলে কঠিন। যদি কেউ পরে একেবারে শেষ, অনেক কঠিন। আমি দেখতেছি, হ্যাঁ কিভাবে যে যাবো ভাবতেছি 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 আর হাঁটতেছি, কিভাবে যে যাবো রে ভাই।
আমি কন্টিনিউ মোবাইল চালানো চালাচ্ছি।
হ্যাঁ, আমরা চৈতন্য বাবুকে দেখছি, উনি মনে রেস্টে আছেন এখন।
এই যে
তা আমরা আসলে রেস্ট চাচ্ছি না,
ধরে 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 উঠতে হয়, এই দুর্গম পাহাড়, পাথর,
আমরা ধরে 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 উঠে, ঠিক আছে। দেখেন আমরা কিভাবে উঠছি।
তো চলে জানি না।
এই যে স্তম্ভে আমরা যাবো, এখানে আমার টার্গেট, আমরা যাবো।
নিয়েছেন তিনি যেন দর্শন করেন। আমরা যাচ্ছি সকলে, আপনারা দেখুন
ఇప్పుడన్నా కొంచెం వ్యాన్లు కార్లలో వస్తున్నారు, వేసి పంపించి.
আমরা দেখতে থাকুন
কিন্তু অবাক করার বিষয়, বয়স্ক বয়স্ক মাতাজিরা তারা চলে আসছে।
అప్పుడు బట్టలన్నీ వేసుకొని నడిచిపోతున్నారు.
হ্যাঁ,
ఇప్పుడు బట్టలకు బ్యాగులు ఎక్కేసి
কিভাবে যাচ্ছে দৌড়ে ধরে ধরে।
বাংলাদেশের মাতাজিরা
দেখুন
వ్యాన్లకు పంపిస్తున్నారు.
একটা বয়সে দূরে সেবা করতে পারে না, আর দেশের মাতাজিরা কত বয়স হয়ে গেছে, তারা এই দুর্গম
পাহাড়ের রাস্তা।
পাহাড় বেয়ে তারা ভগবান দর্শনের জন্য চলে আসছে।
হরে কৃষ্ণ।
তাদের চরণে প্রণাম, তাদের বংশকে প্রণাম। দেখুন কে বলছে, দেখুন
অনেক পাথর দেখা যাচ্ছে, পাথর।
দেখুন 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 কে বলছে,
এই হচ্ছে আমাদের রাস্তা। আমরা এসেছি, অনেক উপরে এসে গেছি। আমরা এখানে যে টার্গেট, যাওয়ার টার্গেট তো বলছে 3 কিলোমিটার।
কত দূর। পাহাড় রয়েছে,
আমরা দেখাচ্ছি, ভিডিও করতে অনেক কষ্ট, আসলে হাঁটাও কষ্ট।
బట్టలు సార్ అంటే ఎవరిని తోలుకొచ్చాను చెప్పులు.
করছি সকলের জন্য ভিডিও কষ্ট করে, যাতে সবাই দর্শন করে অনুপ্রেরণা পায়। ও
পা ঘামে গেছে গা, হচ্ছে
বল কৃষ্ণ শিল্পপাত। মাঝে মাঝে দেখাচ্ছি সিনগুলা।
দেখছি পা ঘামে গেছে যে জুতা পিছাচ্ছে।
হ্যাঁ, অনেক অদ্ভুত স্থান, দেখতেছেন, দেখেন কিভাবে আসতেছে এরা। এই হচ্ছে রাস্তা, অবস্থা। ও সম্বল লাঠি ছাড়া কিছু নেই।
हमारा संबंध आपका आशीर्वाद, कृष्ण कृपा, নৃসিংহদেবের কৃপা, গুরুদেবের। গেলাম,
এটা আমাদের টার্গেট।
চলে আসছি।
ও কৃষ্ণ শ্রীপাদ।
అన్నదానం పెడితే మళ్ళీ అవసరం.
চলে যাচ্ছে দেখেন মানুষরা
অসম্ভব রাস্তা, চিন্তার অতীত।
এভাবে আসতেছে ভক্তরা। দেখেন
ভিডিও করে কাজে শুধু ভিডিও, আর কিছু না। এসব ভিডিও কোথাও পাবেন না এগুলি।
আমি অনেক কষ্ট করে ভিডিও করছি সবার জন্য, যাতে সকলে অনুপ্রেরণা প্রাপ্ত হন।
সবাই শেয়ার করবেন এটাকে, সবাই শেয়ার করবেন।
সবাই শেয়ার করবেন, সবাই।
3 किलोमीटर
ভক্তবিন্দু, এই যে পাহাড় দেখা যাচ্ছে, সেই চূড়ায় উঠতে হবে।
আমরা ওখানে টার্গেট, ওটি টার্গেট আমাদের স্তম্ভ।
ওখানে আছে স্তম্ভ, এও যেতে হবে।
হ্যাঁ,
उठने के लिए रास्ता यही है, और कोई रास्ता दूसरा रास्ता नहीं है।
दूसरा रास्ता नहीं है।
এই একই রাস্তা আছে।
दूसरा भी है,
सीढ़ी है पे नहीं वो
वो लांग है थोड़ा।
और लांग है ना।
हाँ, 5 kilometre आता पर ये तो वन है।
7 kilometre right? ইয়া,
উঠবো আমরা, এই রাস্তা দিয়ে উঠবো।
আমি পুরোটা ভিডিও করার চেষ্টা করবো, আপনারা থাকবেন আমাদের সাথে।
ভিডিও থামলে নাম থেকে শুধু দেখেন, শুধু দেখেন, শুধু একবার দেখেন।
তারা তো পরিশ্রম করছে, কিন্তু অনেক আনন্দ কথা বলতেছে। আসলে ভগবান দর্শনটা আসলে।
तो अंदर क्या हो रहा है?
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ
हरे कृष्ण बताइए।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা।
এগুলি একটা ভালো করে বানাইয়া সব দোকানপাট বিল্ডিং সব ব্যবস্থা করে দিয়া সৌরবিদ্যুৎ সিস্টেম করে, সোলার সিস্টেম করে দিয়ে একটা
ও, আমি চেষ্টা করবো শেষ পর্যন্ত ভিডিও করার জন্য, সাথে থাকবেন।
চৈতন্য প্রভু আর হলো মাধব সম্পর্ক করতেছে। আমার অত দূর কি একটু খেতে নেমে যাচ্ছে।
এই যে ভক্তরা উঠতেছে দেখেন, অনেক মনোরম দৃশ্য।
এই কথা
হরে কৃষ্ণ। কীভাবে রাখবেন সবাই, উঠে যাতে নেমে আসলে ভিডিও ছাড়বো,
কথা
ফিরে আসলে ভিডিও দেবো।
আর যদি না নামি তাহলে ভিডিও কে দিবে আর।
সদ্গুণা কি করে বলে ফিরে আসলে রুমে ঢুকবো, আমি তো বুঝতে পারি না।
ভালো থাকেন।
ইচ্ছে বলবো, ইচ্ছে বলবো একটু জানি উত্তরানি রুকে।
এই হচ্ছে অবস্থা রাস্তার। আমরা এখানে টার্গেট, যাব যাব যাবই।
এই জায়গায় গেছি, তুই তুই আর তুই ঘুরে দে আমার বেড়া। সিএনজি স্টেশন পরে না বাবা।
রাস্তাটা ভালো ভালো আছে, উঠতে পারে।
ভক্তরা উঠতে উঠতে
হরে কৃষ্ণ। ওকে, আপনি বামে যান। ও কৃষ্ণ শিলবাদ দেখতেছেন, যদি কেউ পড়ে যায় যা তার জীবন সার্থক, আর বাঁচা লাগবে না।
নিচে 18 সিএনজি স্টেশন।
আমি যদি নেমে আসতে পারি বেঁচে, তাহলে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবো, সাথে থাকবেন।
এলাকাড়ো
ఎక్కినాడు కదా పిల్లోడు అంత పైకి.
ఇట్లా రాలే మేము, అట్లా వచ్చాం.
ऊपर से पीने के लिए पानी है।
దానికి
ఈ కలర్లో ఉంటాయి.
ও যে হাফার হাফার কিতনে দূরে?
ఆధా కిలోమీటర్.
ఒక హాఫ్ అన్ అవర్
ওকে ওকে ওকে।
Half an hour कोई बात नहीं।
రారా.
বাচ্চারা উঠেছে কিন্তু নামতে পারতেছে না।
కాలుతాయి అనుకుంటే కాలుతానే ఉంటాయి. కాలు కోసం ఏం చెప్పారా?
কে কাকে সাহায্য করবে এখানে?
నేను నిలబడుకోని నాకు నేను కాళ్ళు కాలుతాయి నేను అంటానా ఏమన్నా మళ్ళా రా.
এই যে উঠতেছে নামতেছে দেখেন ভক্তরা। হো শিলপাদ নিশ্চিন্ত ভগবান কি জয়।
অনেক কষ্ট ওঠা। এ হচ্ছে সিঁড়ি, অনেকে আসতেছে, দেখেন রিক্সি বটে,
हल्लू जाना, हल्लू
ভেরি ডিফিকাল্ট। হ্যাঁ,
हल्लू हल्लू जाना।
সরি,
बंद करो फोन, बंद करो, बंद कर दो, बंद करके जा।
no problem Puja, I am doing for YouTube.
हाँ YouTube, okay okay.
Yeah, actually Chaitanya culture, Chaitanya culture English में डाल गया।
क्या बोल, नेम बोल।
হাই,
భయపడాలి. ఆ టర్నింగ్ పోతే భయపడాలి.
হ্যাঁ, অনেকে আমাকে বলেছিল ভিডিওটা বন্ধ করে উঠতে, কারণ আমার এক হাতে লাঠি আর এক হাতে মোবাইল, আর আমি উপর দিকে করছি, শুধু আপনাদের জন্য করতেছি,
মানে আপনি আরো বেশি কষ্ট করতেছেন। মানে এখানে 3 পয়েন্ট কন্ট্রাক্ট অলওয়েজ, মানে দুই পা আর এক হাত সবসময় যুক্ত রাখতে হয়।
শুধু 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 আপনাদের জন্যই করছি।
কিন্তু প্রভু একটা ব্যাগ নিয়ে, একটা লাঠি নিয়ে, এক হাতে মোবাইল নিয়ে অনেক কষ্ট করতেছে। মানে
আসলে এটা করছি কেন, শুধু কেউ পর্যন্ত করে নাই, শুধু সবাইকে বোঝানোর জন্য, ইন্সপিরেশন করার জন্য, নিঃসন্দেহে ভগবানের কৃপা পাওয়ার জন্য অনলাইনে আমরা তৈরি করতেছি।
এটা কেউ বুঝতে পারবে না যতক্ষণ কেউ না আসবে। আপনাদের উৎসাহ জাগুক, আপনাদের লোভ জাগুক।
নিঃসন্দেহে ভগবান কি জয়। অনেক কঠিন, অনেক কঠিন ওঠা। যদি ইন বিটুইন আমি কোথাও স্টপ করিনি, জাস্ট কাপড়গুলো ঠিক করার জন্য বা জিনিসগুলো ঠিক মতো নেওয়ার জন্য মাঝে মাঝে স্টপ হয়েছিলাম। ও মাঝে মাঝে দেখাচ্ছি যে ভক্তরা কীভাবে উঠতেছে।
এই রাস্তা ভিডিও অফ করবেন না, ভিডিও অফ করবেন না, আরো difficult জায়গা আসতেছে।
না, never never, I will do all.
Video off नहीं करना है, थोड़ा सा डिफिकल्ट रास्ता है,
Yes yes Prabhuji, Prabhuji.
उठने के लिए कोई रास्ता नहीं है।
হ্যাঁ দেখেন খুব ডিফিকাল্ট, জানি না জয় কিভাবে যে উঠবো এই জায়গাটা বুঝতেছি না।
डिस्कवर योरसेल्फ की
যদি আপনাদের কৃপা থাকে চেষ্টা করা যায়। অনেকে উঠতে পারতেছে না, মাঝে মাঝে দাঁড়াচ্ছে, রেস্ট নিচ্ছে।
সাথে থাকবেন। দেখেন কেউ নেই, অনেকেই রেস্ট করছে নিচে। এত উঁচু, এত সিঁড়ি দাঁড়ানো আসলে কঠিন। তা আমি কথাগুলো বলছি যখন যেটা অনুভূত হচ্ছে।
Young boy also using the stone.
Yes, this is not sign of old man. This is for helping, you know. How long it will take, Uzi?
No.
How far? कितना दूर है?
5 minute.
Okay, 5 minute আমাদের সাথে থাকেন, আমরা এই ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করব। এই ভিডিওটা বলে দেবে আমি কত মিনিট উঠেছি উপরে, কারণ স্টার্ট করেছি নিচ থেকে।
শুধু সিদ্ধি ছাড়া উপর আসা কঠিন।
এখানে একটু সহজ মনে হচ্ছে, মাঝখান দিয়ে সিঁড়িগুলা খুব খাড়া ছিল, চড়া ছিল। এখন সিঁড়িগুলো একটু ফ্লেক্সিবল মনে হচ্ছে আমার কাছে, তারপরে কম না, ঘুরে ঘুরে উঠতে হয়। প্রভুজিরা উজ্জয়িনী থেকে এসেছেন, আমাদের সাথে উজ্জয়িনী ভক্তরা আছেন, ব্যাঙ্গালোরের ভক্তরা আছেন, বাঙালি ভক্তরা আছেন অনেকে।
সুন্দর। মেবি আমরা খুব কাছাকাছি, যা দেখা যাচ্ছে আর কি। ও কৃষ্ণ শ্রীল প্রভুপাদ, কৃষ্ণ ভগবান কি। অবশেষে আমরা
ইন্ডিয়ার সর্বশ্রেষ্ঠ উপর স্থানে আমরা আছি। এটার উপর কোনো পাহাড় নেই,
চূড়ার ঠিক উপর স্থানে চলে এসেছি।
এটার উপর কোনো পাহাড় নেই।
আর একটু কৃপা করলে আপনারা হয়তো আমি উপরে উঠে যাবো।
সহি জায়গা সে পৌঁছ জায়গা।
আর আপনাদের কৃপা যদি নামতে পারি তাহলে আমার ইচ্ছা আছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা শুনেছি মানুষ এভারেস্ট জয় করে, তো নৃসিংহদেবের ভগবানের দর্শনে জয় করবে, এটা আসলে খুব রেয়ার।
ভিডিও করেন, ভিডিও করেন, আমাদের কি করেন। আমরা ইন্ডিয়ার সর্বশ্রেষ্ঠ উঁচু স্থানে আছি।
বাংলাদেশ నుంచి ఇచ్చారు, వేరే దేశం. తెలుగు రాదురా.
সরি,
వేరే దేశం, మన దేశం కాదు అది.
আমরা অনেক উপরে রয়েছি,
এটা অনেক না, এটার উপর আর নাই জায়গা।
এটার উপরে আর নেই। প্রভু বলেছে, প্রভু আমাকে সাজেশন দিচ্ছে আর নেই।
ইন্ডিয়ার আর কোনো উঁচু জায়গা নাই। বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থান হলো সাজেক, খাগড়াছড়ি সাজেক। আর ইন্ডিয়ার সবচেয়ে উঁচু স্থান হলো, নাম কি?
উগ্র স্তম্ভ।
উগ্র তাড়াতাড়ি ভক্তদেরকে দেখান কোনটা থেকে ভগবান বেরিয়েছিলেন, খাম্বাটা কোনটা।
এই যে খাম্বারটা, ওইটা হচ্ছে খাম্বার।
এই জুতা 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 গির গিয়া তো
ও সরি, বা দেখছেন কত সুন্দর দৃশ্য। যদি একবার পরে যায় তাকে খুঁজে পাওয়া যাবে না আর এখান থেকে। আমি অনেক কষ্টে ভিডিওটা করেছি একবার উঠা পর্যন্ত।
শ্রাদ্ধ করা যাবে না, মানুষের শ্রাদ্ধ করতে হইব।
যদি আপনারা ভালোবাসেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে ভক্তরা দেখতে পায়।
भाई चौक से नहीं देखना, ईयर से देखना है।
প্রণাম করো, প্রণাম করো, ঘন্টা বাজাও।
আমরা তো দিল নেই।
এটাই মেন স্থান যেখানে নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তো আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি ওটার উপরে।
দেখাইছেন ভক্তদের, এটা দেখাইছেন?
তো আমি এখানে রাখছি, আমি চেষ্টা করবো আপনাদেরকে অন্য ভিডিও দেখানোর জন্য।